আমি দীপ্তাশ্ব যশ আপনার কাছে যেতে চাই। এই পটুয়াপাড়া, কালীঘাট, ভবানীপুর, হরিশ চ্যাটার্জি স্ট্রিট, হরিশ মুখার্জি স্ট্রিট, আলিপুর, খিদিরপুরের একটা অংশ, এগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে তালুর মধ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়টা কিসের? এটা লোকসভার নির্বাচন হচ্ছে না যে বিভিন্ন রকম অ্যাসপেক্ট কাজ করবে, এটা তো নিজের মানে ইডেন গার্ডেনে সৌরভ গাঙ্গুলির খেলতে কেন ভয় লাগবে, ওয়াংখেড়ে স্টেডিয়ামে সচিন তেন্ডুলকারের খেলতে কেন ভয় লাগবে, নরেন্দ্র দামোদর দাস মোদির আহমেদাবাদে বা বারাণসীতে খেলতে কেন ভয় লাগবে?
না ময়ূখ, যদি দেখো একটা জিনিস, ভবানীপুরে উনি যে বলছেন বহিরাগত ভোটার, ভবানীপুরে ভোটার দু হাজার এগারো থেকে দু হাজার একুশের মধ্যে ভোটার পার্সেন্টেজ বেড়েছে তিন পার্সেন্ট। এবার এই তিন পার্সেন্টের নাইনটি পার্সেন্ট কিন্তু বেড়েছে খিদিরপুরের দুটো বুথে, এবং দুটো দুটোই সংখ্যালঘু অধ্যুষিত বুথ এবং মুসলিম ভোটার যেখানে বেশি। এবং তুমি যদি দেখো মানে উনিশ সাল থেকে শুরু করে চব্বিশের ইলেকশন অবধি ভবানীপুরের ট্রেন্ড কিন্তু যেগুলো বেশিরভাগ ওয়ার্ডে মমতা ব্যানার্জি পিছিয়ে থাকছেন এবং খিদিরপুরে গিয়ে সেটা মেকআপ করে তৃণমূল জিতছে। দু হাজার একুশেও তাই হয়েছিল, দু হাজার চব্বিশেও তাই হয়েছে। এবার মমতা ব্যানার্জি যদি বহিরাগত ভোটার নিয়ে বা ভুয়ো ভোটার নিয়ে সত্যিই চিন্তিত থাকতেন, তার বলা দরকার ছিল হরিশ্চন্দ্রপুর, চোপড়া, ইসলামপুর, সন্দেশখালী এরকম যে বিধানসভাগুলো আছে। কারণ আমি যদি দেখি পশ্চিমবাংলার সাতটা বিধানসভা, প্রথম সাতটা বিধানসভা যেখানে সবথেকে বেশি ভোটার বেড়েছে এগারো থেকে একুশের মধ্যে, হরিশ্চন্দ্রপুর তেত্রিশ পার্সেন্ট, চোপড়া পঁচিশ পার্সেন্ট, ইসলামপুর পঁচিশ পার্সেন্ট, সন্দেশখালী চব্বিশ পার্সেন্ট, মুরারই তেইশ পার্সেন্ট, বৈষ্ণবনগর তেইশ পার্সেন্ট, দেগঙ্গা বাইশ পার্সেন্ট। এ কোনোটাই স্বাভাবিক নয়, কারণ পশ্চিমবাংলার যদি আমরা ডিকেডাল গ্রোথ আমরা যদি ধরি সেটা হচ্ছে ষোলো পার্সেন্ট, তো তার ডবলের বেশি ইনক্রিজ সেটা কখনোই স্বাভাবিক এ নয়। এবার বলবেন যে তাহলে মমতা ব্যানার্জি হঠাৎ কেন বহিরাগত নিয়ে বললেন? অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করতে চাইছেন, যাতে এই ফ্ল্যাট বাড়ির যে ভোটাররা থাকেন তারা যাতে ভোট দিতে না বেরোন এবং তারা যাতে ভয়ে থাকেন। ঠিক যে কারণে দেখবেন এই তৃণমূলের সাবিনা ইয়াসমিন থেকে রাজীব ব্যানার্জি তারা বারবার বলছেন যে একটা নামও এসআইআর থেকে বাদ গেলে রক্তগঙ্গা বইবে। তারা ভালো করে জানেন নাম বাদ যাবে। তারা অ্যাকচুয়ালি চাপটা সৃষ্টি করতে চাইছেন কাদের ওপরে? বিএলওদের ওপরে এবং বিরোধী দলের যারা বিএলএ আছে তাদের ওপরে চাপটা সৃষ্টি করতে চাইছেন। তোমার মনে থাকবে যে দু হাজার একুশের ভোটের পরে উল্টোডাঙার একটি হাই রাইজে তৃণমূল কংগ্রেস রীতিমতো দলবল নিয়ে গিয়ে সেই হাই রাইজটি ঘেরাও করে, কারণ সেই বুথে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। এইটাই তৃণমূল কংগ্রেসের ভয়। সন্ময়দার সাথে আমি একটা বিষয়ে একমত নয় যে মমতা ব্যানার্জি ভোটে দাঁড়াবেন না। মমতা ব্যানার্জি ভোটে অবশ্যই দাঁড়াবেন, তবে সেটা ভবানীপুর থেকে নয়, উনি ভোটে দাঁড়াবেন আমার ধারণা দেখবে এবারে কোনো একদম একটি মুর্শিদাবাদ বা মালদার মতো একটি কোনো একদম চূড়ান্ত সেফ সিট খুঁজবেন, কারণ নন্দীগ্রাম নিয়ে ওনার শিক্ষা হয়ে গেছে।
মানে আপনি বলছেন যে মাইনরিটি যে সিটে বেশি আছে সেই সিটে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকটা নিয়ে,
হ্যাঁ, উনি একদম মানে যেখানে ninety percent minority vote, ninety পার্সেন্টের ওপরে মাইনরিটি ভোট।
সেটা তো ওনার প্রেস্টিজ ফাইটে একদম ধাক্কা খাওয়া,
না না, ওনার প্রেস্টিজ ফাইটে ওনার দেখুন আগে তো জিততে হবে, আগে তো জিততে হবে, তবে না, না জিতলে উনি জানেন যে উনি যদি না জেতেন তাহলে ওনার দলটাই থাকবে না।
মানে রাজনীতিতে প্রেস্টিজ ফাইটের ঠিক
তুমি মনে করো দু হাজার একুশে যখন উনি হেরে যান তখন মুখ্য সচিব তিনি ইলেকশন কমিশনকে চিঠি দেন যে তাড়াতাড়ি ভবানীপুরে উপনির্বাচন করার, না হলে সাংবিধানিক সংকট তৈরি হবে। কারণ মমতা ব্যানার্জি জানেন যে তিনি যদি মুখ্যমন্ত্রী না হন তাহলে অন্য আরেকজন বসে আছেন, তিনি মুখ্যমন্ত্রী হলে তিনি মমতা ব্যানার্জির নাম মুছে দেবেন দল থেকে। তো এই ভয়ে মমতা ব্যানার্জি ভুগছেন। আজকে দেখো যেটা একটা যে এই যে হাই রাইজের ভোটার, এবং দু হাজার চব্বিশেও দেখা গেছে যে প্রায় উনআশিটা পৌরসভা ভিত্তিক যে বিধানসভা সেগুলোতে আমরা বিজেপি এগিয়েছিলাম। তো কাজেই মমতা ব্যানার্জি ভয়ে আছেন তো নানাভাবেই। একদিকে ভুয়ো ভোটার বাদ যাবে, রঞ্জিত ঘোষের মতো ভোটাররা যারা এখনও ভোটার লিস্টে আছেন, যারা কালীঘাটে ভোট দিতে আসেন এবং সেই কালীঘাটে রঞ্জিত ঘোষ কখন ভোট দিতে আসবেন বলে কেউ কেউ অপেক্ষা করেন, তার সেই নাম বাদ যাবে। ব্রাত্য বসুর বাবা যিনি গত দশ বছর ধরে এখনও তাকে আসতে হচ্ছে, স্বর্গীয় তিনি তাকে স্বর্গ থেকে নেমে আসতে হচ্ছে ভোটটা দিতে ছেলের জন্য, তার নাম বাদ যাবে। তো এই রকমভাবে তারপরে দেখা যাচ্ছে যে পাকিস্তানি নাগরিক তিনি ভোটার হয়ে ঢুকে রয়েছেন, বাংলাদেশের নাগরিক তিনি ভোটার হয়ে ঢুকে রয়েছেন।
ঠিক।
আজকে নাগরাকাটা, নাগরাকাটায় আটজনের নামে এফআইআর হয়েছে, তাদের কাউকে অ্যারেস্ট করা হলো না, অন্য ছজনকে অ্যারেস্ট করা হচ্ছে। কেন আড়াল করা হচ্ছে? কারণ আড়াল করা হচ্ছে যারা যাদের নামে এফআইআর হয়েছে এবং যারা আক্রমণ করেছে তারা কেউ ভারতীয় নাগরিক নয়। আজকে দেখা যাচ্ছে যে বাংলাদেশে থেকে যখন এপারে আসছে, যখন বর্ডার ক্রস করছে, তখন তাদের ধরলে তাদের কাছে ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড বেরিয়ে যাচ্ছে। এই আধার কার্ড ভোটার কার্ড কারা করেছে? এ তো তৃণমূল কংগ্রেস করছে। তৃণমূল কংগ্রেসের বারাসাতের নেত্রী রত্না বিশ্বাস না কি যেন নাম ছিল, তিনি তো পরিষ্কারই বলেছিলেন আপনারা জাহিরদার কাছে চলে যান, জাহিরদা সব বানিয়ে দেবে। তো এরকম জাহিরদা তো তৃণমূল কংগ্রেস পাড়ায় পাড়ায় তৈরি।
আমি একবার আপনাকে একটু থামাচ্ছি, কারণ আপনারও যেটা মনে হচ্ছে, আমরাও সূত্রের খবর, আমি জানি না অনিন্দ্যদার কাছে এই ইনফরমেশন আছে কিনা, আশা করি আছে, এটা নিজেদের মধ্যে তো ইন্টারনালি কথা হচ্ছেও। আমরা যে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।